ড্রেসগুলো শিফনের ড্রেস, শিফনের পার্টি ওয়্যার। পার্টি ওয়্যার এখন ঘন ঘন আমরা ভিডিও বা লাইভ করছি। এর উদ্দেশ্য হচ্ছে সামনে কিন্তু দেখতে দেখতে রোজা চলে আসতেছে, ঈদ চলে আসতেছে। তো এখন যে ড্রেসগুলো আপনারা যে প্রাইসে পাবেন, রোজা চলে আসলে কিন্তু ড্রেসগুলোর প্রাইস অনেক বেড়ে যায়। আর এই ড্রেসগুলোই যখন মার্কেটে যায় তখন প্রাইস হয়ে যায় আরেক রকম। তো বেটার যে আমরা যারা এখন মোটামুটি রেঞ্জের মতো বা কোনো প্রকার দাম বাড়াইনি, সে আগের প্রাইসে দিচ্ছি, তো তাদেরকে অনুরোধ করব যে আপনারা নিয়ে নিতে পারেন। ড্রেসগুলো খুবই সুদিন কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এগুলো গিফটের জন্য খুব ভালো। যদি আপনাদের পঁয়ত্রিশশোর মধ্যে কোনো বাজেট থেকে থাকে কাউকে গিফট করার জন্য, বিশেষ করে হয় না নিজেদের মধ্যে অনেক সময় বোন, তারপরে ভাবি, ওনাদের গিফট করার জন্য কিন্তু আমরা একটা অ্যামাউন্ট, মোটামুটি হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট রেখে দিই। সো সেরকম বাজেট হলে এগুলো আপনারা কিন্তু গিফট পারপাসও দিতে পারেন। কালারগুলো একটার থেকে একটা সুন্দর, খুব সুন্দর কালেকশন। এগুলো প্রত্যেকটার লাইভ ভিডিও সব কিছুই করা আছে। ব্র্যান্ডটা হচ্ছে বিন হামিদের ড্রেস, শিফনের কালেকশন, শিফনের আপনার ওড়না, শিফনের কামিজ এবং সালোয়ারটা হচ্ছে আপনার সিল্কের, হাতা আলাদা করে দেওয়া আছে। এবং আপনারা জানেন যে পার্টি, পাকিস্তানি পার্টি ওয়্যারগুলোতে ই হয় না, ইনার হয় না, আলাদা করে নিতে হবে আপনাদের। মানে হচ্ছে টেলরকে বললেই তারা এটা দোকান থেকে কাপড় নিয়ে জোড়া লাগিয়ে দেয়। এখানে তিনটা কালারের ড্রেস আমি দেখাচ্ছি, একটা স্কিন কালার বা নুড কালার, একটা হচ্ছে লাইট বেবি পিঙ্ক কালারের ড্রেস, বিডস দেওয়া আছে এবং ওড়নাটা একটু ডিপ কালার হবে। এগুলো আমি কেন পুরোটা খুলে দেখাচ্ছি না, কারণ প্রত্যেকটারই ভিডিও করা আছে, প্রত্যেকটা লাইভ আছে। সো আপনারা জাস্ট কালার দেখে পছন্দ করলে আমাদের সাথে কোয়েরি করলে আমরা কিন্তু আপনাদেরকে লাইভ ভিডিও সব কিছু দিয়ে দিব। দিলে আপনারা দেখবেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে প্রাইস পছন্দ হলে তারপরে অর্ডারটা প্লেস করে দিতে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, এটা তো খুবই বাঙ্গি কালার বলে না, এটাকে একদম বাঙ্গি কালার বলে এবং অনেক সুন্দর, এত সোভার এই ড্রেসগুলো, সত্যি চোখে লাগার মতো, খুব ভালো লাগার মতো ড্রেসগুলো। ঠিক আছে, এগুলো কিন্তু যখন রোজার মধ্যে আপনারা আনতে যাবেন, মার্কেটে যান, সাড়ে চার পাঁচের মতো দাম উঠে যাবে। এগুলো এই এই প্রাইসের নিচে ওই সময়টা পাওয়াটাই অনেক মুশকিল হয়ে যাবে। সেই জন্য অনলাইন থেকে কম্পারেটিভলি আমরা আগের যে প্রাইসটা সেটাই আছে, কারণ এখন জানুয়ারি মাস অলমোস্ট শেষের দিকে। সো এখন কিন্তু সবাই ঈদকে সামনে রেখেই তাদের প্রাইজিং, কস্টিং সব কিছু ফিক্স করে, বাট আমরা সেটা করছি না। আমাদের যে প্রোডাক্টগুলো এখনও আছে, আমরা আগে যে প্রাইসটা রেখেছিলাম সেই প্রাইসেই আপনাদেরকে দেব। তো আপনাদের পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কোয়ারি করলে আমরা কিন্তু আপনাদেরকে ডিটেলটা জানিয়ে দিব। ধন্যবাদ।